নামে আছে কামে নাই, কিনতে গেলে দাম নাই, জিনিসটা কি?
আ ঘোড়ার আন্ডা মানে যে ঘোড়ার আন্ডার নামে আছে কামে নাই।
ঘোড়া ঘোড়া কি ডিম পারে?
ডিম পার না?
আপনি দেখেছেন কিভাবে ডিম পারে?
হ্যাঁ, দেখেছি তো।
ভালো লাগে। আর এছাড়া আরো বেশি ভালো লাগে সবাইকে নিয়ে খেলতে। এই আপু শুনেন, এই যে শুরু হয়ে গেছে আমার খেলা, আমার খেলা আমি শুরু করে দিচ্ছি।
জি বলেন।
আপু আপনাকে না অনেক সুন্দর দেখাচ্ছে, এত সুন্দর করে সাজুগুজু করে কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, আপু আসলে আজকে আমার একটা প্রেমিক, মানে আমি অনেক ভালোবাসি তো তাকে। সে আমার জন্য অপেক্ষা করতেছে তো।
আজকে কি ভালোবাসা দিবস?
না, ভালোবাসি দিবস চলে গেছে।
<laughs> তাহলে মানে ভালোবাসি বলতে আপনি তার সাথে দেখা করতে যাচ্ছেন, তাই তো?
কিন্তু ভালোবাসি মানে আজকে। হ্যাঁ, হ্যাঁ।
ও অসম লাগতেছে আপনাকে। এই ড্রেসটা কি সে কিনে দিছে?
হ্যাঁ।
অনেক সুন্দর লাগতেছে, সবকিছু শাড়ি চুড়ি হার সবকিছু ম্যাচিং করে পরছেন। অনেক সুন্দর, আপনাকে অনেক cute লাগতেছে।
Thank you.
আপু যে জন্য আপনাকে ডাক দিলাম না, আমি না আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, কিছু মনে করবেন না তো?
না বলেন।
রাগ করবেন না? কথাটা একটু নেগেটিভ হবে কিন্তু মাইন্ড করবেন না, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা বলেন।
কথাটা হচ্ছে বলবো, নামে আছে কামে নাই, কিনতে গেলে দাম নাই, জিনিসটা কি?
নামে আছে কামে নাই, কিনতে গেলে দাম নাই। কি?
হুম,
বাল।
হ্যাঁ
বাল।
বল, এটা কি?
মানে চুল।
ও চুল। হ্যাঁ হ্যাঁ, কে বলে চুলের দাম নাই? চুলের কেজি জানেন কত করে? পাঁচ হাজার টাকা কেজি চুলের দাম।
ও, তাহলে তো অ্যান্সারটা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, এখন সঠিকটা বলেন।
উম,
নামে আছে কামে নাই, কিনতে গেলে দাম নাই, জিনিসটা কি?
কি? সোনা।
মা বুঝলাম না।
বলছি সোনা।
সোনা না স্বর্ণ?
সোনা।
সোনা। সোনা এটা কি? এটা বুঝিয়ে বলতে হবে।
ওই যে বলে সোনা রে সোনা রে কাছে রে, গান, ওই ওইটাই সোনা।
আয়না কাছে রে, এটা তো একটা গান। না, এটা সোনা তো গান হয়ে গেল, এটা তো আমি বলছি নামে আছে কামে নাই। সোনা কি কামে নামের উপর চলে? মানে নামে আছে, মানে সবার মুখে মুখে এই জিনিসটা, কিন্তু যখন আপনি কিনতে যাবেন তার কোনো মূল্য নাই, এক পয়সা কানাকড়ি মূল্য নাই। সেই জিনিসটা কি?
হুন্ডা।
ও মা গো, হুন্ডা। একটা হুন্ডার দাম জানেন? পাঁচ লক্ষ টাকা একটা হুন্ডার দাম। আপনি কি কখনো শোনেন না এই জিনিসটা কি? চোখে দেখেন নাই না? এই যে আপু, আপনি আমার দিকে কথা বলেন, ওদিকে কি দেখতেছেন? আপনার বয়ফ্রেন্ড আসবে আসবে, টেনশন করেন না। বলেন
আমি পারতেছি না।
বলেন বলেন।
ঘোড়ার আন্ডা।
ঘোড়ার আন্ডা। ঘোড়ার আন্ডা কিভাবে হলো?
হ্যাঁ।
<laughs>
পারতেছি না তো।
না, আপনি যে বললেন ঘোড়ার ডিম, ঘোড়া কি ডিম পারে কখনো দেখেছেন? ঘোড়া দুইটা করে ডিম পারে, আপনি জানেন এটা? জানেন না?
আমি পারি না, আপনি অ্যান্সার দেন, আমি পারি না।
আসলে ঘোড়ায় কিন্তু আসলে ডিম পারে কিনা দর্শক ভাই আপনারা বলেন তো। আপু বলছে ঘোড়ার ডিম পারে, কিন্তু ঘোড়া একদিনে যে দুইটা করে ডিম পারে এটা কিন্তু জানেন, আপনি জানেন না কেন? আপনি তো বললেন একটু আগে যে ঘোড়ার ডিম, কিন্তু ঘোড়া যে দুইটা করে ডিম পারে এটা তো জানতে হবে।
আচ্ছা আপু আমি জানি না, আনসারটা দিয়ে দেন।
এটা কোনো কথা হলো? আপু পারবেন, বলেন পারবেন?
না আমি পারতেছি না,
পারতেছেন না? আরেকটু চিন্তা করেন, পারবেন।
পারতেছি না আপু।
সুপ্রিয় দর্শক ভাই, আসলে আপু মানে আবেগের ঠেলায় বলে ফেলছে ঘোড়ার ডিম, কিন্তু ঘোড়া যে আদেও ডিম পারে না সে কিন্তু জানে না। সে আসলেই ভাবছিল যে ঘোড়ার ডিম পারে, যার জন্য সে ডিমের কথাই বলছে। ঠিক এমন বলদ লোককে আছে দুনিয়াতে যেমন ঘোড়ার ডিম পারে সে বলে ফেলছে। ধন্যবাদ আপনাকে আমার সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আসলে এটা সঠিক প্রশ্নের উত্তরটা হলো ঘোড়ার ডিম।